স্বপ্নপূরণের ইচ্ছে ডানায় আজ আমি আরেকটা রান্না আপনাদের করে দেখাচ্ছি, সেটা হচ্ছে পুঁইশাকের তরকারি। পুঁইশাকের তরকারি আমরা নিরামিষও খাই, আবার মাছের মাথা দিয়েও খাই, চিংড়ি মাছ দিয়েও খাই। আজ আমি চিংড়ি মাছ দিয়ে বানাবো। এর জন্য যা কিছু লাগবে সেটা হলো পুঁইশাক। পুঁইশাকের ডাঁটাগুলো থেকে আমি পাতাগুলোকে আলাদা করে নিয়েছি, কারণ পাতাগুলো আমি একটু পরে দেব, সব শেষে পাতাগুলো মেশাবো, সেই জন্য পাতাগুলোকে আমি আলাদা করে একটু বড় বড় করে কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি বেগুন, দেখুন বেগুন ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কুমড়ো নিয়েছি, কুমড়োটাও ডুমো ডুমো করে কেটেছি। আলু নিয়েছি, আলুগুলোও ডুমো ডুমো করে কেটেছি। আর পুঁইশাকের ডাঁটাগুলোকে আমি আলাদা করে কেটে রেখেছি এবং মাঝখান দিয়ে দুফালি করে রেখেছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর নিয়েছি চিংড়ি মাছ, এক বাটি চিংড়ি মাছ, আর আছে রসুন আর টমেটো কুচি। প্রত্যেকটা সবজি আমি প্রথমে নুন হলুদ মাখিয়ে নেব যাতে সবজিগুলো তাড়াতাড়ি মজে যায়। তারপর কিভাবে করছি আমি আপনাদেরকে দেখাচ্ছি। পুঁই শাক রান্নার জন্য আগে আমি কড়াইয়ে তেল গরম করে বেগুনগুলোকে ভেজে তুলে রাখছি। বেগুনগুলোকে ভেজে তুলে রাখবো। বেগুনগুলো হালকা লাল লাল মতো হয়ে এলে তারপর এই তেলে আমি চিংড়ি মাছগুলো খুব হালকা করে ভাজবো, কারণ চিংড়ি মাছ যদি একটু বেশি ভাজা হয়ে যায় তাহলে শক্ত হয়ে যেতে পারে। গ্যাসের ফ্লেমটাকে হাই করেই দিয়েছি। বেগুনটা যেহেতু আগে থেকে নুন হলুদ মাখানো ছিল, তাই খুব তাড়াতাড়ি এটা নরম হয়ে যাবে। দেখুন, আমি বেগুনগুলোকে হালকা করে ভেজে নিয়েছি তেলে। খুব বেশি ভাজা নয়, আবার একদম কাঁচা কাঁচাও নয়। এই তেলের মধ্যেই আবার আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো আমি প্রথমেই বললাম খুব হালকা করে আমি ভেজে রাখবো। এবার আমি এই কড়াইটাকে সরিয়ে গ্যাসের ওভেনে একটা বড় কড়াই বসাচ্ছি। যেহেতু সবজি আছে অনেকটাই, তাই এই বড় কড়াইটা আমাকে বসাতে হবে। কড়াইটা গরম হলে কড়াইয়ে তেল দেব। তেলটা গরম হতে হতে আমি চিংড়ি মাছটা এই বাটির মধ্যে তুলে নেব। আমি একটু তেল বেশি ব্যবহার করি, কিছু মনে করবেন না, একটু তেলে ঝালে রান্না আমার। তেলটা গরম হোক।
ততক্ষণে আমি এই কড়াই থেকে চিংড়ি মাছগুলো তুলে নিচ্ছি। এই কড়াইয়েও যেটুকু তেল আছে অবশিষ্ট, সেটা আমি ওই রান্নার মধ্যেই দিয়ে দেব। চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেল। তেল গরম হলে আমি তেলে পুঁই শাকের জন্য পাঁচ ফোড়ন দিচ্ছি। পাঁচ ফোড়ন দিলাম। পাঁচ ফোড়নের গন্ধটা ভালো লাগে পুঁই শাকে। আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফাটিয়ে। ফোড়নটা একটু হলে আমি এর মধ্যে আলু এবং পুঁই শাকের ডাঁটাগুলো দেব। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বার হতে শুরু করেছে। এবার আমি একবারেই এই তেলে পুঁই শাকের জন্য আলু যে কেটে রেখেছিলাম সেই আলুগুলো দিলাম এবং পুঁই শাকের ডাঁটাগুলো দিলাম। দেখুন, আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম বলে কতটা জল রিলিজ করেছে। এই জলটা কিন্তু আমি আর রান্নায় ব্যবহার করি না, সেই নুন হলুদের জলটা আমি ফেলেই দিই। গ্যাসের ফ্লেমটা হাই করে দিচ্ছি। এই কড়াইটা আমি একটু পাশে সরিয়ে রাখছি, এখানে বেগুনটা তুলে রাখলাম।
আপনারা যারা তেল কম খান অবশ্যই তেল কম দেবেন। পুঁই শাকের তরকারিতে মাছের মাথা দিলেও খুবই ভালো হয়, খুবই ভালো লাগে খেতে। এই পর্যায়ে আমি এবার কেটে রাখা কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। এখন দেব স্বাদ অনুযায়ী নুন। নুন লাগলে পরেও অ্যাড করতে পারেন, কিন্তু প্রথমেই বেশি নুন দিয়ে দিলে একটু সমস্যা হয়ে যেতে পারে। এবার দেব হলুদ গুঁড়ো। পরিমাণটা আপনার আপনারা পরিমাণটা রান্নার সবজি অনুযায়ী দেবেন, যতটা সবজি সেই পরিমাণেই নুন হলুদ দেবেন। আর একটু আমি হলুদ দিয়ে দিচ্ছি একবারে। গ্যাসের আঁচটা একটু কমিয়ে দিলাম, একটু ভাজা হবে। দেখুন সবজিগুলো আর একটু ভাজা হলে তারপর আমি মশলা মেশাবো।
এই পর্যায়ে আমি এর মধ্যে দেব রসুন বাটা, একটু কাঁচা লঙ্কা বাটা এবং দু চার পিস টমেটো ওই রসুন বাটাটার মধ্যেই আমি দিয়ে দিয়েছি। যেহেতু মাছ দিচ্ছি, চিংড়ি মাছ, সেই জন্য একটু রসুন দিলে এটার স্বাদটা খুব ভালো হয়, পুঁই শাকের টেস্টটা বিয়ে বাড়ির মতো হয়ে যায়। আর যদি নিরামিষ করতাম তাহলে তো রসুন দেওয়ার কোনো প্রশ্নই ছিল না। এই মশলাটা দিয়ে আমি একটু নেড়ে নিচ্ছি। একটা সুন্দর গন্ধ বার হয়েছে রসুনের। মিক্সি ধোয়া জলটাও আমি পরে অ্যাড করব। এবার এর মধ্যে দিচ্ছি একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, লঙ্কাটা আমি আর আলাদাভাবে দিচ্ছি না, কারণ আমি রসুনের সঙ্গে লঙ্কা বেটে নিয়েছি, কাঁচা লঙ্কাও বেটেছি আর একটু লাল লঙ্কার গুঁড়োও দিয়েছি। সামান্য একটু নুন অ্যাড করলাম এবার, তখন অল্প করেছিলাম। এই ধরনের রান্নাগুলো একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, একটু মিষ্টি দিয়ে দিলাম। কিছুটা টমেটো কেটে রেখেছিলাম, সেটা অ্যাড করলাম। দেখুন দেখতে কত সুন্দর হচ্ছে। একটু গ্যাসের আঁচটা আবার একটু বাড়িয়ে দিলাম, যাতে মশলাটা কষানো হয়ে যায়।
দেখুন কি সুন্দর হয়েছে রংটা। এবার আমি পুঁই শাকের পাতাগুলোকে দিয়ে দিচ্ছি। আমি বলেইছিলাম আপনাদের যে পাতাটা আমি আলাদাভাবে কেটে রেখেছি, পরে মেশাবো বলে। তার কারণ প্রথমে দিলেই এগুলো তো নরম জাতীয় জিনিস, একদমই মজে যাবে। আবার আমি গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে এই মিক্স আপটা করে নিচ্ছি পুঁই শাকের পাতাগুলো দিয়ে। রান্নাটা খুবই সহজ, সবাই করেন। আমি কিভাবে করি সেটা আপনাদেরকে একটু দেখালাম। অনেক সময় দেখা যায় একই উপকরণ দিয়ে আমরা পাঁচজন যদি রান্না করি, কিন্তু পাঁচজনের রাতের হাতের রান্না একটু তফাৎ হবে, টেস্টের স্বাদের দিক থেকে একটু পাল্টে যায়। এক একজনের হাতে এক এক রকম স্বাদ অবশ্যই হয়, সেটা হচ্ছে তার এই রান্নার পদ্ধতিটার জন্য। শাকটা একটু মজবে। দেখুন কি সুন্দর লাগছে, সবুজ, হলুদ, লাল সব রং মিলেমিশে একাকার, দেখতেই কত সুন্দর লাগছে। এই পর্যায়ে আমি এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি এবং বেগুনটাও মিশিয়ে দেব, কারণ বেগুনটাতেও মশলা যেতে হবে, বেগুনের ভেতরেও মশলাটাকে ঢুকতে হবে। এই পর্যায়ে আমি সব কিছুই মিশিয়ে দিলাম।
কোনো একটা জিনিস খাবার, বিশেষ করে খাবার জিনিস, যদি দেখতেই জিনিসটা সুন্দর হয় তাহলে তার প্রতি খাওয়ার আগ্রহটা বেড়ে যায়। আমি এখন এই অবস্থায় একটু ঢেকে দেব, যাতে সবজিগুলো কম আঁচে সিদ্ধ হয়ে যায়, কারণ এর মধ্যে তো আমি অনেক বেশি জল অ্যাড করব না। আমি একটু ঢেকে ঢেকেই রান্না করব, যাতে ওই ঢাকা অবস্থাতেই এটা সিদ্ধ হয়ে যায় এবং তাতে রান্নার স্বাদ কিন্তু খুব বাড়ে। অল্প একটু জল, যেটা মিক্সি ধোয়া জল, সেটা আমি এই বাটিটার মধ্যেই ঢেলে রাখলাম রেডি করে, পরে আমি অ্যাড করব। এই পর্যায়ে আমি কড়াইটা একটু ঢেকে দিচ্ছি। এবার আমি থালাটা সরিয়ে দিলাম। দেখুন অনেকটাই মজে গেছে, ভারী সুন্দর লাগছে দেখতে, কিন্তু সব সবজি মজে গেছে। আমি আপনাদের বলেছিলাম যে ওই মিক্সি ধোয়া জলটা আমি এর মধ্যে একটু অ্যাড করব, বেশি কিন্তু জল দেওয়ার প্রয়োজন নেই, তার কারণ সব সবজি আমি আগে ভেজেও নিয়েছি এবং সবজি কিন্তু প্রায় সিদ্ধ হওয়ার পথেই। অল্প একটু জল দিলাম, জল দিয়ে আমি আবার এটাকে ঢেকে দেব যতক্ষণ না জলটা মজে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে, ততক্ষণ অবধি এটা ঢেকে রাখছি। আমার রান্না কিন্তু একদম কমপ্লিট। দেখুন পুরো রান্না সুন্দর মতো তৈরি হয়ে গেছে। আপনাদেরকে দেখাই, কোনো সবজি কিন্তু ঘেটেও যায়নি একদম। বেগুন বলুন, কুমড়ো বলুন, আলু বলুন, সব কিছু সুন্দর হয়ে মানে সুন্দরভাবে রয়েছে, কিন্তু সবটাই সুসিদ্ধ হয়ে গেছে। দেখুন প্রত্যেকটা জিনিস আমি দেখালাম আপনাদেরকে একটু ভেঙে। রান্না সম্পূর্ণ তৈরি। গ্যাসের ওভেনটা বন্ধ করলাম। আজকে আমার এই আইটেমটা কেমন লাগলো, চিংড়ি মাছ দিয়ে পুঁইশাকের চচ্চড়ি, আপনারা জানাবেন।
সকলেই বাড়িতে এটা বানান, কিন্তু আমি কিভাবে বানালাম সেটা দেখালাম, এবং আপনারাও যদি চান এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর দয়া করে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দেবেন এবং ভালো লাগলে একটা লাইক করে দেবেন। নমস্কার।